আজকেও ফেনী নিয়ে কথা বলবো। মানে ফেনীর যে কথাটা, এটা আসলে ফেনীর কথা বললে পুরো বাংলাদেশের কথা হয়, কারণ সব জায়গায় সেম। আমি ফেনী নিয়ে একটু কথা বলি। হচ্ছে যে আমার ফেনীর ভাইয়েরা, ছোট ভাই বড় ভাই যারা আন্দোলন করতেছ, সর্বপ্রথম তোমাদের প্রতি অনেক শ্রদ্ধা আমার। তোমরা ফিজিক্যালি মাঠে আসো, আমি বেতার কেন্দ্র হিসেবে কাজ করতেছি তোমাদের জন্য, যতটুকু পারতেছি, যতটুকু আমার দ্বারা পসিবল হয়। তো তোমরা একটা কথা মাথা রাখো, মানে যেটা আমি চিন্তা করছি আর কি, আমার চিন্তা ভুল হইতে পারে, কিন্তু আমার সাথে যদি একমত হও, মানে কথাগুলো মাথা রাখো। ওইটা হচ্ছে যে যেমন তোমরা যা আন্দোলন করতেছ, তোমাদের সবাইকে ওরা দেখে ফেলছে, এখন আর বাসায় ফেরার কোনো টাইম নেই। কারণ আন্দোলন যদি সুস্থভাবে যদি আমরা শেষ করতে না পারি, সুস্থভাবে বলতে আমাদের যে এই চাহিদা যেটার জন্য আমরা আন্দোলন করতেছি, ওইটা যদি আমরা আদায় করে আন্দোলন শেষ করতে না পারি, আমাদেরকে এমনি মৃত্যু হবে, আমাদের সবাইকে, মানে পুরা দেশের কথা বলতেছি। কারণ এই যে আওয়ামী লীগ লীগের সন্ত্রাসীরা, ছাত্রলীগ, যুবলীগ, তারা তারা আমাদের সবাইকে চিহ্নিত করেই ফেলছে। আর এইখানে দফা, আমরা যে এক দফা এখন ওইটা আদায় করা ছাড়া আর কোনো উপায় নেই। তোমরা দেশে আসো, তোমাদেরকে দেশে বাসায় যাই যাই গুলি করে মারবে, তোমাদেরকে না পারলে তোমাদের ছোট ভাই, তোমাদের ছোট বোন, তোমাদের ফ্যামিলি মেম্বারদেরকে মারবে একজন একজন করে। আর আমার বেলায় আমি বিদেশে আছি, বাঁচি গেছি, ঠিক আছে, এটা ঠিক আছে, এটা মানি, আমি ভিডিও করতে পারতেছি, যার জন্য একটু মুখ খুলে কথা বলতে পারতেছি, কিন্তু আমি আর দেশে আসতে পারবো না। যেটা সবাই জানে, যেটা সবাই জানে, আমার কমেন্ট বক্স বলেন, মেসেঞ্জার বলেন, সব জায়গায় কত মেসেজ ওরা দিতেছে। হ্যাঁ, ওরা অনেক মেসেজ দিতেছে, তুই আয়, তোর ডিম খাওয়ামু, তুই কেমনে আইবি, তুই কি করবি, হাবি যাবি অনেক কিছু। তো এখানে আর কিছুই করার নেই, এখানে শুধু একটা জিনিসই করা আছে, আমাদের এক দফা দাবি আদায় করে দেশটাকে স্বাধীন করে দেশকে আবার উন্নত করে দেশকে চালাইতে হবে। শ্রীলঙ্কাতে করে নাই, হ্যাঁ, ওদেরকে সবাই বলছে না শ্রীলঙ্কার কিছু করতে পারবে না, ওরা আবার ঘুরে উঠে দাঁড়াইছে না। আর আমাদের বাংলাদেশে দিনাজপুর, কুষ্টিয়া, ভৈরব এসব জায়গায় আওয়ামী লীগ লীগের বসদের যারা বসে বসে কমান্ড দিতেছে, যা গুলি কর, শটগান দিয়ে মারি ফেল, ওদের বাসায় আগুন ধরাই দিছে, ওদেরকে বাসা থেকে বের করে দিছে। অনেকে ঢাকা দিয়ে, ঢাকা বিমানবন্দর দিয়ে পালাই গেছে ইতিমধ্যে। তো আমার ফেনী ভাইয়েরা, ফেনীর ছেলেরা, তোমরা কি করতেছো? যাও মিয়া, লাইফটা এমনি গেছে অমনিও গেছে, আমিও কথা বলবো, তোমরাও তোমাদের কাজ করি যাও, যাই উড়াই দাও। ওদের কাছে বউ বাচ্চা মা বাপ থেকে ওদের পাওয়ারটা বেশি, ওইটা কাটি নাও, ওইটা কাটি নাও ছাড়া ওইটা তুমি ওদের মেয়েকে খুন করে ফেলতে পারবা, বউকে মারি ফেলতে পারবা, ছেলেকে মারি ফেলতে পারবা, কিছু আসে যায় না, ওরা একটু কান্না করবে না, ওরা বরং ওইটার প্রতিশোধ নেওয়ার জন্য আরও উত্তাল হয়ে যাবে। ওদের সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা, ওইটা হচ্ছে ওদের পাওয়ার, ওদের গদি, ওইটা সরাই নাও। ওদের ঠিকানা জানো, কে কোথায় থাকে ওইটা তোমরা জানো, যাই উড়ে দাও মিয়া, কিসের জন্য ওয়েট করো?
এমনি ওয়েট করে লাভ আছে? কিছুই হবে না। ওদেরকে সরাইতে হবে, জালিয়াতদের সরাইতে হবে। কত বড় কলিজা, আমরা সবাই জানি এটা নিজাম হাজারির কাজ। নিজাম হাজারির আশেপাশে যত আওয়ামী লীগ লীগ আছে ওদের কাজ। এনে তো আর জিনবুত আসি এদের এই ছাত্রলীগ যুবলীগদের বলে নাই তোরা মার গুলি কর মারি ফেল, হ্যাঁ এটা ওদেরই কাজ। তো তোমরা কি করবে এটা তোমরা ভালো করে জানো। যাও মিয়া বাসায় যাই অ্যাটাক করো, ওদের সব নিয়ে নাও, ওরা আমাদের ছেলেদের জানিয়ে নিছে। আমাকে অনেকজনে মেসেঞ্জারে মেসেজ দিছে যে প্রায় সত্তর জনের উপরে নিহত হয়েছে পুরো ফেনীতে, সব থানা টানা মিলে। আহত তো প্রায় সাতশো না আটশো জন বলছে, এক একজন এক একটা বলতেছে। সো শিওর জানি না, যেহেতু আমি দেশে নেই, দেশে থাকলেও জানতাম না, কারণ এটা তো জানা পসিবল না, এটা আমরা পরে জানবো আর কি। ওরা কয়টা গুলি করবে, কয়জনকে মারবে, ও ওরা কয়জন? তোমরা ছাত্র রইছো হাজার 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 ছাত্র তোমরা, আর ওরা কয়জন? ওরা কত? পাঁচশো জন, ছয়শো জন, এক হাজার জন। তোমরা চারিদিক থেকে আসো, চারিদিক থেকে কথা বলে একসাথে যাই, তোমরা আমাদের ফেনীটাকে উদ্ধার করো। আর কারোর মারার দরকার নাই। আর কারো ওরা কেমনে কেমনে পার, ওদের এত সাহসটা কেমনে হয় এটাই আমি বুঝি না। তো বাকিটা ইনশাল্লাহ আল্লাহ তোমাদেরকে রক্ষা করবে, আমাকে রক্ষা করুক। সবাই ভালো থাকি, যে যেভাবে পারো তার তার জায়গা থেকে আন্দোলনে অংশগ্রহণ করার চেষ্টা করো, এটাই। তো আল্লাহ হাফেজ, ইনশাল্লাহ আবার কথা হবে।
এক দফা আন্দোলন কি আমাদেরকে পদত্যাগ করতে হবে। আমার প্রশ্ন, জাতির কাছে প্রশ্ন, কি অপরাধ আমাদের? আমরা কি অপরাধটা করেছি?
তুমি রিয়েলিটি মানে নাও, তুমি রিয়েলিটি মানে নাও, এদিক চিন্তা ভাবনা না করে নিজের মানুষকে বাঁচাও, কারণ বারোটা তোমার বেজে গেছে।